বৈষম্যের বিরুদ্ধে গণ আন্দোলনের মধ্য দিয়ে গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে প্রথম বিজয় দিবস। প্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকারের আন্তরিকতার প্রশংসা করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতার হস্তান্তরের প্রত্যাশা করেন তারা। মাশরুর শাকিলের রিপোর্ট।
সাম্য, স্বাধীনতা ও সুবিচারের জন্য বৈষম্যের পাকিস্তানের বিরুদ্ধে জনযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর জন্ম নিয়েছিল একটি স্বাধীন দেশ বাংলাদেশ। তিপ্পান্ন বছর পর সেই স্বাধীন বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকারের বৈষম্যের বিরুদ্ধে গণ অভ্যুত্থান আরও একবার। বৈষম্যহীন বাংলাদেশের সেই যাত্রায় কেমন আছে বিভিন্ন স্তরের সাধারণ মানুষ, কি ভাবছে তারা এই নতুন বিজয় দিবস?
আগে একটা আরোপিত উদযাপন দেখা যায় যাইতো, যে হচ্ছে যে সরকার সবাই জোর করায় উদযাপন করাইতো, এখন ওই ওই জোর করানোটা মিসিং।
ইউনূস সরকার বর্তমানে বাংলাদেশের উন্নয়নের জন্য অনেক কাজ করছে, আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশ উন্নতির দিকেই যাবে।
বদ্ধ ধারণা ছিল, এগুলো আসলে পরিবর্তন আসতেছে যে আসলে চাইলে আমরা অনেক কিছু করতে পারবো।
সবাই ইকুয়াল রাইটস হবে এখানে, কেউ কাউকে ডমিনেট করে কথা বলতে পারবে না।
এখন আমরা মত বিনিময়ের সুযোগ পাচ্ছি যেটা আগে আমরা পারিনি।
সব কিছু নতুন নতুন মনে হয়, যত দুর্নীতি ছিল কমে গেছে সব।
গণতান্ত্রিক বাংলাদেশ চাই, বাংলাদেশ এগিয়ে যাক।
নতুন বাংলাদেশ অতিক্রম করছে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়ে। নানা ক্ষেত্রে সংস্কারের চেষ্টা সরকারের। তবে সাধারণ মানুষের প্রত্যাশা, সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি সামলে রাখুক, দ্রব্যমূল্য সহনীয় ও যৌক্তিক মাত্রায় রাখুক, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় নির্বাচনের দিকে এগিয়ে যাক।
দ্রুতভাবে নির্বাচন দিলে সবচেয়ে ভালো।
যে কোনো পণ্য সামগ্রী মানুষের ক্রয় ক্ষমতার বাইরে মধ্যে থাকতে হবে।
বীজও আমরা পাচ্ছি না, সারও পাচ্ছি না, সেটা আমরা কিভাবে এখন আবাদ সাবাদ করিব এবং কি স্বাধীনতার আমরা কি পাইলাম এটাও তো আমরা ঠিক মতো বুঝতে পারছি।
ফসলের দাম ঠিক মতো করে পাচ্ছি না। বিজয় দিবস উদযাপন কিভাবে করে আমরা করব?
আমরা যেন ব্যবসা বাণিজ্য করে সামনে দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি,
আমরা সবাই মিলেমিশে থাকতে পারি শান্তিপূর্ণভাবে।
সবার প্রত্যাশা, তরুণ ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে নতুন বাংলাদেশের যে সুযোগ এনে দিয়েছে, ঐক্যবদ্ধভাবে তার সদ্ব্যবহার করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। Masrur Shakil, Channel I, Dhaka.